তাহলে মুখ মেরে বসে আছেন কারণ কি? আরে বাবা, দুরুদ পড়ার সময় কি মুখ বন্ধ থাকবে না? কি বলেন আপনি? আপনার বয়স হয়ে গেছে, এখন তো সার হয়নি। আপনি চুপ করেন। ক জানে না কলির মধ্যে কলম গোজে খানে, কথা বোঝেন নাই? কটকট ওঠেন কে? এই জায়গা জুড়ে দিলি পরে সব ঠান্ডা। কথা বলবেন না। এ দুরুদ পড়ার দরকার আছে না নাই? আরে জোরে বলেন। তাহলে আপনারা মুখ বন্ধ করে বসে আছেন, তাতে বোঝা যায় রসুলের সাথে দুশ্মনী আছে। তাহলে জবান ছেড়ে একটু দুরুদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলা যাবে না, ঠিক আছে? একটা কথা বলবো না তোমরা। আমরা যেই মাহফিলে বসছি, মাহফিলটি কার? বুঝি না এদের আওয়াজ, আল্লাহর নামটা বলতেও আপত্তি কোন জায়গায়? মাহফিলটি কার? জবান কে দিয়েছেন? কত মানুষ হসপিটালে আছে, আপনি পাশে গেলে আপনাকে ডাকটা দিবে, এই শক্তিটাও হারিয়ে ফেলছে। শক্তি কেড়ে নিয়েছেন কে? আর আমার আপনার শক্তি বহাল রাখছেন কে? ও আল্লাহ আমার আপনার শক্তিও কেড়ে নিতে পারে না, পারে না। এই জন্য আল্লাহ শক্তি দিয়েছেন, সেই শক্তি আল্লাহর কাজে ব্যবহার করার ব্যাপারে কোনো আপত্তি। একটু জোরে বলেন, মাহফিলটি কার? আল্লাহর। মাহফিল আল্লাহর। এই মুহূর্তে মেহমান কার? আল্লাহর মেহমান হতে পেরে আপনারা খুশি না বেজার? আরে বাবা, দুনিয়ায় চেয়ারম্যানের মজলিসে বসতে পারলে নিজেকে ধন্য মনে করেন, তার থেকে যদি এমপির মজলিসে বসেন আরো ধন্য মনে হয়, তার থেকে যদি মন্ত্রীর মজলিসে বসেন আরো ধন্য মনে হয়, ঠিক না? একজন প্রধানমন্ত্রী কয়টা দেশের প্রধানমন্ত্রী? একটু কথা বলতে হবে। আমার আল্লাহ কয়টা দেশের প্রধানমন্ত্রী? যারা বলেন। বাংলাদেশের ছোট্ট একটা দেশ, বাংলাদেশের আপনার ম্যাপে মানচিত্রে দেখবেন বাংলাদেশের চোখে ভালো ধরা পড়ে না। কথা বলেন ঠিক ঠিক না? তাহলে আমরা কত ছোট্ট একটা দেশ, সেই দেশের প্রধানমন্ত্রীর আপনার জোড়া জোড়া দিয়ে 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 যদি সম্পর্কে কোনোদিন চাচা হতে পারেন বা ভাইপো হতে পারেন, তার গরমে রাস্তায় যাওয়া যায় না।
কথা বলেন ঠিক ঠিক না? তাহলে গোটা বিশ্বজগতের সমস্ত কুল কায়নাতের মালিক যে আল্লাহ, সেই আল্লাহর মজলিসে বসতে পেরে আমার মনে হয় মুমিন বান্দা সব থেকে নিজেকে ধন্য মনে করে। যারা বলেন ঠিক ঠিক না? আমার ভাইয়েরা, আমরা আল্লাহর মজলিসে বসেছি, আল্লাহ আমাকে বসার, আপনাকে বসার সুযোগ দিয়েছেন। অতএব যত সময় বসে থাকবো কথা হবে কার? কথা হবে আল্লাহর, কথা হবে আল্লাহর রসুলের। ঠিক না বে ঠিক? তিনটি জায়গায় আমরা কোনো দল বুঝি না। কয়টি জায়গায়? তিনটি জায়গায়। এক নাম্বার আল্লাহর ব্যাপারে সবাই এক, দুই নাম্বার রসুলের ব্যাপারে আমরা এক, তিন নাম্বার কোরআন সুন্নাহ হাদিসের ব্যাপারে আমরা এক। অতএব আল্লাহর কথা বললে, নবীর কথা বললে, কোরআন সুন্নাহর কথা বললে, যদি কোনো ব্যক্তির উপরে যায়, কোনো বক্তার উপরে যায়, কোনো পীরের উপরে যায়, কোনো নেতার উপরে যায়, কোনো গোষ্ঠীর উপরে যায়, আমাদের করার কিছু নাই। আরে জোরে বলেন ঠিক না বা ঠিক? আমার ভাইয়েরা, অতএব সরাসরি কোরআন দিয়ে, নবী পাকের হাদিস দিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই, কারণ আমি আপনাদের ভালোবাসি, দাওয়াত দিলেই ছুটে আসি। যখন এসেই গেছি ভাই, আল্লাহর কোরআন নবীর হাদিস থেকে বাস্তব কথা বলতে চাই। যদিও আমরা মুসলমান ভাই ভাই, কোরআন হাদিসের ব্যাপারে কাউরে কোনো ছাড় নাই। তাহলে আলোচনা শুরু করবো তো ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আমি অনুরোধ করছিলাম ভাইদেরকে বসার জন্য। কোরআনের মাহফিলের একটা আদব আছে ভাই, আপনি যদি দাঁড়ায় থাকার উদ্দেশ্যে আসেন তাহলে চলে যান, আর যদি কোরআন শোনার উদ্দেশ্যে আসেন বসে পড়েন। কর্তৃপক্ষরে বলবো দ্রুত আরো বিছনার ব্যবস্থা করতে হবে। কথা বেশি বলা যাবে না, কারণ আমার পরে বক্তা আছে। ঠিক না ভাই ঠিক? আপনারা যারা বসছেন আমার দিকে মনোযোগ দিয়ে বসেন। আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরা আল মুমিনুন এর প্রথম পাঁচটি আয়াত পাঠ করেছি। আমি এই পাঁচটি আয়াতের আলোকে কিছু কথা বলে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতে বলছেন, কদ আফলাহাল মুমিনুন।
আল্লাহ তাআলা বললেন মোমেন সফল হয়েই গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মোমেন সফল হবে, হতে পারে, এ কথা আল্লাহ বললেন না। আল্লাহ কি বললেন? সফল হয়েই গেছে। সন্দেহ আছে? জোরে বলেন, সন্দেহ আছে? তাহলে মোমেন যারা হবে তারা সফলতা অর্জন করবে, এই ঘোষণা কোনো আলেম দেয়নি, কোনো ইমাম দেয়নি, কোনো বক্তা দেয়নি, কে দিয়েছেন? প্রশ্ন হলো, আমরা যারা এখানে বসে আছি আমরা মোমেন দাবি করি না করি না? জোরে বলেন, করি। তবে আমরা কি যেই মোমেন হলে সফলতা অর্জন করা যায় সেই মোমেন, নাকি দুই নাম্বার ডুপ্লিকেট মোমেন? এক নাম্বারে আওয়াজ করছে মাত্র দুইজন, তাতে বোঝা যায় আজকে আসলের চাইতে ভেজাল বেশি। কথা বুঝতে পারছি না? জোরে বলেন, ঠিক না ভাই ঠিক? তার একটা প্রমাণ আমি আপনাদের সামনে একটা আয়াত বলে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছেন প্রকৃত মুমিন কারা? আল্লাহ তাআলা বলেন ইন্নামাল মুমিন, এরাই হচ্ছে প্রকৃত মুমিন, এরাই হচ্ছে সত্যিকারের মুমিন। ইযা যুকিরাল্লাহ, যখন ওই প্রকৃত মুমিনের সামনে আল্লাহ তাআলার বড়ত্বর কথা বর্ণনা করা হয়, আল্লাহ তাআলার নাম উচ্চারণ করা হয়, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন ওয়াজিলাত কুলুবুহুম, প্রকৃত মুমিন যারা হয় তাদের হৃদয় ওই মালিকের ভয়ে কম্পিত হয়ে যায়। প্রকৃত মুমিন যারা হয় তারা এই দিলের ভিতরে র্যাবের ভয়ের জায়গা করে না, তারা পুলিশের ভয়ের জায়গা করে না, আর্মির ভয়ের জায়গা করে না, নেতার ভয়ের জায়গা করে না, নেত্রীর ভয়ের জায়গা করে না, জেলের ভয়ের জায়গা করে না, হামলার ভয়ের জায়গা করে না, মামলার ভয়ের জায়গা করে না, ফাঁসির ভয়ের জায়গা করে না। তারা সব কিছু আপনার বাদ দিয়ে একমাত্র ভয় করে যাকে, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এ বাবারে, এরকমের মুসলমান আমার দেশে বেশি না কম? বলেন। এরকমের মুসলমান আমাদের ভিতরে খুব কম। আমরা রবকে ভয় করি কম, র্যাবকে ভয় করি বেশি। জোরে বলেন ঠিক না? আমার ভাইয়েরা, অথচ এরকমের মানুষ কম পাওয়া যায় যারা রবকে ভয় করে না, রবকে ভয় করে। সেরকমের মানুষ দুই একজন আছে না নাই? জোরে বলেন আছে না নাই?